সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কালেকশন কেমন?
জি ভাই, ইনশাল্লাহ খুব ভালো ভালো কালেকশন। আর দর্শকের যে চাহিদা, আমার কাছে যে চাহিদা দর্শক দেখাচ্ছে, আমি চাহিদা পূরণ করতে পারছি না, মানে খুব কম, বুঝতে পারছেন?
হুম হুম
এত মানে চাহিদা করছে দর্শক, তার অর্ধেক মনে করেন কালেকশন করে আমি দিচ্ছি, চাহিদা থেকেই যাচ্ছে।
হুম হুম
তো যারা পাচ্ছেন না তার উদ্দেশ্যে একটা কথা বলবো, আমার ভিডিও ছাড়ার আগে কিছু বাচ্চা কালেকশন মানে ওইটা আপনার সেল হয়ে যায়, ওইটা ওই যে অর্ডার করা থাকে।
হুম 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 হুম
ইনশাল্লাহ আপনারা মন খারাপ করবেন না, আপনাদের জন্য পরের সপ্তাহ থাকবে আরো নতুন নতুন ধামাকা কিছু কালেকশন হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা সাব্বির ভাই, তাহলে এক এক করে কালেকশন দেখি।
জি ভাই, হ্যাঁ সব দেখা দেবো একটা একটা।
হ্যাঁ,
জি ভাই।
প্রথমে কি কালেকশন ধরছেন?
ভাই ওই যে দর্শকের খুব চাহিদা এই কালেকশনটার, এটা আপনার যাকে বলা হয় যে কাশ্মীরি বিটল, ঠিক আছে?
হুম
আমাকে অনেক বলেছে কিন্তু আমি সংগ্রহ করতে পারিনি, তবে এটা আপনার 6 মাস পরে এক পিস পাচ্ছি আমি।
হুম হুম
তে যারা ভিডিও দেখে, যারা অপেক্ষা ছিল এরকম কালেকশনের, আশা করি এই ভিডিও পাওয়ার সাথে সাথে এই বাচ্চাটা যাই ফোন দিবি তাই আগে পাবি ভাই।
হুম হুম, এই হলো কথা, মানে কাশ্মীরি বিটলের মতো আর কি।
জি জি মতো।
আচ্ছা আচ্ছা, দেখি একটু সামনে আরেকটু আগে নিয়ে আসেন, দেখাই দিই একটু।
এই যে ভাই,
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4 মাস প্লাস, এটা মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে নি 25,500 টাকা ভাই।
ছেলেটা মেয়ে ভাই? আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? 25,500, দামাদামি করতে পারবে।
জি ভাই।
ঠিক আছে, এটা ছেড়ে দিই। একের পর এক ধামাকা কালেকশন আসবে, আপনারা শুধু দেখেন, ধৈর্য ধরে একটু বসেন, ভালো ভালো কোয়ালিটির কালেকশন দেখতে পাবেন।
এই যে এবার খাসির বাচ্চা দেখাবো ভাই, খাসির বাচ্চা একটা রাজস্থানি।
দেখেন মুখ দেখেন, হ্যাঁ এই দেখেন, শখ করে পালার মতো একটা কালেকশন না, যেমন সুন্দর তেমন গ্রোথ।
এই যে দেখেন মুখের শিপটা দেখেন আগে। এগুলা শখ করে ভাই, এগুলা শখ করে খালি লালন পালন না, এগুলা ক্লিয়ে মনে হবে যে কম্বলের ভিতরে শুয়ে থাকে রাখতে, বুঝেননি? মানে যতই দামি খাট হোক, 1.5 লাখ টাকা দামের খাট আছে, ওই খাটের উপরে 20,000 টাকা দামের বাচ্চা থাকে, বুঝেন না?
<laughs> হ্যাঁ হুম, এই হলো কথা, অনেক দেখা যায় শখের জিনিস।
ওই যে শখ। জি ভাই, এগুলা তো তাই মনে করেন যে এগুলা তো খাটের উপরেই পালার জিনিস।
হ্যাঁ, এই হলো কথা। আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস ভাই, এটার দাম পড়বে নি 25,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
জি ভাই।
25,000, ঠিক আছে, দামাদামি করে নিতে পারবে প্রত্যেকটা ভাই।
এই যে আরেকটা খাসির বাচ্চা। জি ভাই, প্রত্যেকটার দামাদামির অপশন থাকবে এবং কেয়ারিং খরচ এবং এই বাচ্চা সুস্থভাবে আপনার হাতে পাওয়া পর্যন্ত দায়িত্ব আমারই থাকবে ভাই, কোনো চিন্তা করার বিষয় না।
হুম হুম, এই হলো কথা। হ্যাঁ, আচ্ছা, এটা কি ধরছেন?
এটাও একটা খাসির বাচ্চা ভাই, গ্রোথ দেখান, এই যে পার্সেন্টেজ দেখান, এই দেখেন
খাসির বাচ্চা, গ্রোথ দেখেন, হ্যাঁ মোটা তাজা একদম বোল্ডারের মতো। মানে যদি লালন পালন বাসায় করেন, পাশে 2 গ্রাম বা 2 মহল্লা আপনাদের জানবে যে একটা ছাগল আছে।
ভাই। এগুলা বাচ্চা যদি মনে করেন সাপোজ আমার এই গ্রামে বাড়ি, আমার বাসায় মনে করেন একটা এটা আমি পালিছি শখ করে, অনলাইনে ভিডিও দেখে আমি কিনে নিয়ে এসে পালিছি, এটা আপনি 1.5 বছর লালন পালন করার পরে বিশাল বড় আকারের একটা খাসি হলো, তখন ওই আমার গ্রামেরই আরো 10-20 বাড়ির লোকজন দেখে বলবে আসলে একটা উন্নত মানের খাসি, এটা কোথায় পাইলো, আমার কাছে আসবি।
হুম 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 হুম
তখন আমি বলবো যে এই অনলাইনে আমি ভিডিও দেখে এরকম একটা খাসি কিনে এনে লালন পালন করে এত বড় করেছি।
হুম। আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস ভাই, এটার দাম পড়বে নি 24,500।
দাম? ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, অনেক কটা ছাগল, এক এক করে কয়েকটা দাম বলে দিই।
এই যে বিটল, এটা একটা আনকমন একটা বাচ্চা ভাই, বিটল এরকম কালারের পাওয়া যায় না, এটা দর্শক জানে কিন্তু।
আচ্ছা, এটা কি? হুম হুম
বিটল হয়তো আপনার ব্ল্যাক কালার আছে, অন্য প্রিন্টের আছে, কিন্তু এই কালারটা খুবই কম।
হুম। আচ্ছা আচ্ছা
বাচ্চাটার পার্সেন্টেজ কোয়ালিটি দেখা দেন, হাত পা যা লম্বা চড়া এখনই, এগুলো বাচ্চা 1.5 বছর লালন পালন করলে রাখতে পারবি না ভাই, এত বড় হবে।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? আচ্ছা, বয়স দাম ভাই?
এটার বয়স 4 মাস, এটার দাম পড়বে নি আপনার 22,500 টাকা।
হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দিই। যার যেটা পছন্দ হবে সরাসরি স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কলে দেখে নিয়ে কনফার্ম করবেন।
এই যে ভিডিওতে দেখবি আর মনে করেন স্ক্রিনশট দিয়ে আমাকে বলবি সাব্বির ভাই এই বাচ্চাটার এই রেট বলেছেন, আর যেটা সম্মানী রাখার ওইটা আমি রাখবো, ওইটা নিয়ে ভাবতে হবে না।
হুম হুম হুম, এটাও খাসি।
এটাও খাসি মানে যা কয়া দেখেন বাচ্চাটা দেখেন,
ফেস দেখেন, হ্যাঁ, আজকের প্রত্যেকটা কালেকশন শখ করে পালার মতো।
একবারে মন জুড়ানো কালেকশন আমার থাকে। এটা দর্শক জানে যে নাটোর জেলার সাব্বির ভাইয়ের ভিডিওর অপেক্ষাতে অনেকজন থাকে, বাচ্চা নিতে পারুক বা না পারুক ভিডিও দেখবি যে অনেক আনকমন বাচ্চা দেখায়।
হুম, আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে নি আপনার 25,000 টাকা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এক এক করে প্রত্যেকটা ছাগল আর কয়েকটা দাম বলে দিই, তারপর আবার বিস্তারিত বলবো ভাই। হ্যাঁ, হুম, বয়স কেমন?
জি ভাই, এই যে এটা একটা খাসির বাচ্চা, এটার বয়স 4 মাস, এটার দাম পড়বে 22,000 টাকা।
22,000। এরকম একটা কোয়ালিটির কালেকশন ছিল গত সপ্তাহ, মানে আস্তে আস্তে শেষ।
না এর আল্লাহ, ওইটা আপনি ভিডিও দিতেই পারেনি, মানে হাটে সামথিং একটু দেখাচ্ছি ভিডিও।
হুম হুম,
ওই ভাই প্রবাসে থাকে, উনি ওই 4টে একবারে অর্ডার করেছে 96,000 টাকা দিয়ে উনি নিয়ে নিছে, মানে ওইখানে কোনো দাম দরই করেনি, বলেছে ভাই ওইটা আমার চয়েস দিয়ে।
একবারে <laughs> শখের জিনিস, এই হলো কথা।
হ্যাঁ, এই যে এটা একটা হরিণের বাচ্চার মতো ভাই, খাসির বাচ্চা, বাচ্চাটার প্রিন্ট দেখা দেন দর্শকে।
হ্যাঁ, হুম, আচ্ছা, বয়স কেমন, দাম কেমন? আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস, এটার দাম পড়বে না 21,000 টাকা।
দাম 21,000। ঠিক আছে, একটু ধৈর্য ধরে বসুন। হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি কিন্তু আরও অনেক কয়টা আছে। হ্যাঁ,
ভাই এই দেখেন আরেকটা বিটল খাসির বাচ্চা লিয়ানো, খুব আনকমনের একটা বাচ্চা। এই কালারটা মনে করেন খুবই চাহিদা দর্শকের, দর্শক কিন্তু ভিডিও দেখিচ্ছে বা জানে যে এরকম কালার খুবই মনে করেন চাহিদা, আমি দিতে পারি না।
হুম হুম হুম, আচ্ছা,
6 মাসের ভিতরে এক পিস বাচ্চা পাচ্ছি, দেখেন দেখা দেন কালারটা
হুম হুম, এই দেখেন, এগুলো ছাগল কিন্তু বড় হয়। হ্যাঁ, গ্রোথ টোথ দেখেন।
বিশাল বড়, এখনই এর 4 মাস বয়স, এখনই এদেন শিং উঠিচ্ছে কেবল, এই দেখেন শিং কেবল বের হচ্ছে, হ্যাঁ হালকা বের হচ্ছে।
বয়স কেমন চলে ভাই? 4 মাসে হাত পা দেখেন, হ্যাঁ, হালকা নাকি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে নি 25,500 টাকা ভাই।
25,500। ছেড়ে দি ভাই। হ্যাঁ, দেখেন এক এক করে, এই দেখেন একের পর এক কোনটা আসবে, এক একটা গ্রোথ শুধু দেখবেন, মুখ চোখ কান খেয়াল করবেন।
এই যে আরেকটা বাঘাতোতা খাসি, একদম পোলট্রি মুরগির মতো এখনই দেখেন সিনা টিনা গ্রো দেয়, দর্শক দেখা দেন এগুলো, এগুলো দেখেলি বাচ্চা যে কিনতেই হবে তার কোনো মানে নাই।
এই দেখো।
আগে ভিডিও দেখেন আপনি, দেখে ভালোভাবে ঠান্ডা মাথায় বুঝেন যে কোন ভিডিওতে কোন বাচ্চা দেখলেন বা কিরম রেটের দেখলেন, ওইটা মিলান আগে, তারপরে আপনি ফোন দিয়ে বাচ্চা নেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার 3.5 মাস ভাই, খাসি।
খাসি। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 22,000 টাকা।
ঠিক আছে, ছেড়ে দিই। হ্যাঁ, আরও 5-6টা আছে, ভালো কোয়ালিটির আছে, দেখেন।
এই যে আপনি ব্ল্যাক ডায়মন্ড বিটল ভাই, ব্ল্যাক কালারে এক পিসি পাচ্ছি।
এই দেখেন, হ্যাঁ, ব্ল্যাক ভাই, একটু পেটে সাদা তো,
জি হ্যাঁ, একটু সিট আছে যে এখানে সাদা।
এই যে এটা নাকি?
জি, এটার বয়স আপনার 3 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 17,500।
এই দেখেন লেজ দেখেন, হাত পা দেখেন, মোটা মোটা যা।
নিজের থেকে মাথা বন্ধ দেখা দেন, কোনো একটু কোনো ডিবিট নাই।
খাসি না এটাও?
জি ভাই, এটা 17,500।
কত দাম বললেন? ঠিক আছে, ছেড়ে দেন।
এই দেখেন, এটা কি ভাই?
ভাই পাঠার বাচ্চা একটা তোতাপুরি, এই যে পাঠাই।
এই যে পাটা তো পাঠাই, হ্যাঁ, এই হলো কথা। এর রূপ আর ইয়া রঙই আলাদা।
এখন আমি খাসির বাচ্চার পর্ব শেষ করে দিলাম, এটা পাঠা ধরলাম।
হ্যাঁ, হুম
এরপরে কিছু 4 পিস মেয়ে বাচ্চা দেখাবো, একদম কোয়ালিটি ফুল।
হুম, এই হলো কথা।
জি ভাই, হ্যাঁ, হরিয়ানা, বিটল এবং বাঘাতোতা, রাজস্থানি সবই আছে।
হরিয়ানা আছে, বিটল আছে, সবই আছে নাকি? হ্যাঁ, রাজস্থানি। হুম, আচ্ছা, এটা কি মানে বয়স কেমন চলে পাঠার বাচ্চা?
এটার বয়স আপনার 4 মাস প্লাস।
হুম,
এটার দাম পড়বে নি 26,500।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, কেউ চাইলে পাঠার সাথে দুই একটা মেয়ে নিয়ে ছোটোখাটো একটা খামার করতে পারেন, সেক্ষেত্রে আপনার নিজস্ব প্রোডাকশন দিতে পারবেন।
এই যে মেয়ে বাচ্চা
হ্যাঁ,
ভাই, এটা একটা মেয়ে বাচ্চা বিটল।
এই যে মেয়ে বাচ্চা না,
বাচ্চাটার কোয়ালিটি, এই যে মুখের যে একটা শিপ দেখা দেন এখনই, অদ্ভুত কালার ভাই।
হ্যাঁ, মুখ চোখ কালার গ্রোথ দেখে বাচ্চা নেবেন, মেয়ে বাচ্চা, এবং ভালো পাঠাতে ধরাবেন, ফলাফল পাবেন, বাচ্চা ভালো পাবেন।
এগুলা মেয়ে বাচ্চাতে যদি ভালো পাঠারে, যে আমি যে পাঠাটা দেখালাম ওরকমই পাঠা যদি বীজ দেওয়া হয়, মা ভালো বাপ ভালো সাল ভালো হবি ভাই, বুঝতে পারছেন?
হুম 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 <laughs> দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে না আপনার 20,000 টাকা।
ঠিক আছে। এই দেখেন প্রত্যেকটা ছাগল ভাই দামাদামি করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে দামাদামি করার অপশন আছে। আর এটা বাঘা তোতা ভাই, বাঘা তোতা।
এই দেখেন, হ্যাঁ, এই যে, এবং প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবে।
হ্যাঁ, আপনি ভিডিও কল আগে দেখবেন, দেখার পরে গানটি দাম দর করে নিয়ে নেবেন।
এই হলো কথা, যার
কারণ দেখা যাচ্ছে আমি ভিডিও দেখাচ্ছি, আমার ভিডিও অন্য জায়গায় পোস্ট হয়, আপনার কাছে টাকা নিল, আপনাকে ছাগল দিল না, তখন প্রতারণা হলো।
এই হলো কথা।
আপনি আমার সাথে ডাইরেক্ট কথা বলেন, আমাকে ভিডিও কল দিয়ে আমার সব ছাগল আছে এখানে, আপনি দেখেন, তারপরে আপনি নেন।
হুম হুম হুম, এই হলো কথা। হ্যাঁ, আগে ভেরিফাই করে নেবেন যে সাব্বির ভাই কিনা, না অন্য কেউ কথা বলতেছে।
এটা আমি 10 বার করে বলবো। জি জি ভাই, হ্যাঁ তাই তো।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 3 মাস প্লাস।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে নিয়ে 18,500।
ঠিক আছে, নেক্সট। এই দেখেন চলে আসতেছে। হ্যাঁ,
এই যে 100 একটা হরিয়ানা বাচ্চা, এই বাচ্চাকে আমার মনে হয় যে সবসময় কোলে নিয়ে থাকি ভাই, মানে এত সুন্দর লাগে দেখেন।
<laughs> কানটা দেখেন ভাই, একদম ফোল্ডিং কান।
এই যে কান একদম ফোল্ডিং দুইটাই।
এই ছাগলকে আপনারা 100% হরিয়ানাতে বাচ্চা দেবেন। এই বাচ্চাটা কেমন দামে আপনি পাবেন, মানে মূল কথা হচ্ছে যদি বেচতে পারেন, হ্যাঁ, ভালো দামে বেচতে পারবেন।
তবে আমি একটা কথা বলবো বড় ভাই, এই বাচ্চাটাই যদি কোনো খামারির কাছে থাকে তাহলে এই বাচ্চা কিনা লাগবে আপনার 30-এর উপরে।
হুম, আর আপনি?
আর আমি যে দিব এই বাচ্চাটা, আপনাকে এই বাচ্চা দিব 20-এর নিচে, মানে মাত্র 17,500 টাকা।
হুম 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 17,000, 17,000 টাকা।
ওই 500 কমা দিলাম 17,000। জি ভাই,
মূল কথা হচ্ছে ভাই, এটা কালেকশন করেন গৃহস্থ বাসা থেকে নাকি?
জি, আমরা গৃহস্থর বাসা থেকে কালেকশন করে এনে বাসায় রেখে এই ভিডিওর মাধ্যম দিয়ে সারা বাংলাদেশ দর্শকের হাতে ছড়াই দিই ভাই।
হুম হুম, আচ্ছা, এটাই লাস্ট নাকি?
এটাই লাস্ট ছিল আজকে।
আচ্ছা, অ্যাড্রেস বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01309462376, দুইটাই আছে।
013। হুম হুম হুম, WhatsApp imo.